আসসালামু আলাইকুম গাইস, আজকে আমাদের দোকানে দেখতে পাচ্ছেন যে একজন ভাই, উনি কিন্তু আসছে অনেক দূর থেকে। ওনার কম্পিউটারটি কিন্তু আমরা ঠিক করে দিছি এবং আমরা এখন কিছু কথা বলবো ওনার ল্যাপটপটা নিয়ে। তো ভাই, আপনার নাম কি এবং কোথায় থেকে আসছেন, কিভাবে আসছেন?
আচ্ছা, আমার নাম হচ্ছে মোহাম্মদ খালেদ মাহমুদ। আমার বাড়ি হচ্ছে ব্রাহ্মণবাড়িয়া কসবা থানায়।
কসবা থানায় আপনার বাড়ি?
হ্যাঁ, কসবা থানায়।
হ্যাঁ
যদি গাইস কিছু কথা শুনে তাহলে আমি <clears throat> এই ল্যাপটপ সম্পর্কে বিস্তারিত বলতে পারি।
হ্যাঁ।
হ্যাঁ
আচ্ছা, আমি এখন প্রথম যে প্রশ্নটা আপনার কাছে করব, এটি হচ্ছে আজকে যে ল্যাপটপটা আমাদের এখানে নিয়ে আসছেন, এটি তো আমি শুনছি যে নাকি ঢাকাতেও নাকি পাঠানো হয়েছিল ঠিক করার জন্য।
হ্যাঁ, এটাই বলছি।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, দর্শকরা যেন একটু মন দিয়ে শুনে, আমি পুরো কাহিনীটা বলতেছি, হয়তো এক দু মিনিট সময় আপনাদের নষ্ট হবে।
জি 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 জি
ল্যাপটপটা আমার ছেলের,
জি জি
ল্যাপটপটা আমার ছেলের। তো করোনার সময় এটা জ্যাক লাইনে পা, তারটার মধ্যে পা লেগে জ্যাকটার লাইটটা ছুটে যায়।
হুম
তারপর মাঝে মধ্যে এটা আসতো। তারপর আমি কুমিল্লা, দোকানের নাম নাই বলি, কুমিল্লা টাওয়ারের দোতলায় নামকরা একটা দোকানে যাই।
হুম
গেলে প্রথম বলে চার্জার নষ্ট, আমাকে চার্জার ধরা দেয়।
হুম
পরবর্তীতে থেকে চার্জারের কাজ হচ্ছে না, তারপর দেয় আমাকে ব্যাটারি, সে নতুন একটা ব্যাটারি ধরা দেয়। হ্যাঁ, তারপরে কাজ হচ্ছে না, পরে এই যে ব্যাটারিটা, হ্যাঁ হ্যাঁ ব্যাটারিটা দেয়।
হুম
পরে তারপরেও কাজ হচ্ছিল না, তারপর বলে ভাই আপনি রাইখা যান, হ্যাঁ আমরা পরে দেখব। পরে আমাকে ফোন করে জানালো ভাই এটা তো ঢাকা পাঠাতে হবে।
হুম
আমি কাছে পাঠান। তো এটা ঢাকা পাঠালো। এটা কিন্তু আজকে থেকে তিন বছর আগের কাহিনী বলছি।
হুম
ঢাকা পাঠালো, সপ্তাহ দুয়েক পরে যখন ল্যাপটপটা ফিরে আসলো, হ্যাঁ তখন আমি আনতে গেলাম, ভাই আপনার ল্যাপটপের মাদারবোর্ডটা চলে গেছে।
হুম
আমি কি চলে গেছে এটা আপনাকে ফোন বললে মাদারবোর্ডটা আমি লাগাই আনতেন ঢাকা থেকে, কোনো অসুবিধা নেই এখন আমরা লাগাই দেবো।
হুম হুম
আমি কি একবার চার্জার, একবার ব্যাটারি, এখন বলেন মাদারবোর্ড, আবার ঢাকা পাঠাবেন? হ্যাঁ, একটু মোটামুটি রাগ করে বলছেন আমার ল্যাপটপ দিয়ে দেন। বাসায় পড়ে রয়েছে, আমার ছেলে ইউজ করতো, ছেলে তো আর ইউজ করে না, তো এখন ছোটো ছেলের কাজ লাগবে।
হুম হুম
ব্রাহ্মণবাড়িয়া এক দোকানের সাথে যোগাযোগ করলাম, আমাকে ঢাকা এলিফেন্ট রোডে, হ্যাঁ জেড ও ডাবল ও, তারপর দোকানের নামটা নাই বললাম, ওই ঠিকানা দিল।
হ্যাঁ,
ওনার সাথে আমি হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলাম, যোগাযোগ করলে একবার আসেন। তো এর মধ্যে ঢাকা আমার ব্যক্তিগত কিছু কাজ ছিল, আমার ওয়াইফের চিকিৎসার ব্যাপারে আমি এটা শিপ ইন্টারন্যাশনাল হাসপাতাল কামার কামারপাড়া আবদুল্লাপুরের সাথে, হ্যাঁ একটু শুনলে ভালো হয় আর কি।
হুম হুম আরেকটু শর্টকাটে আমরা বলি। হ্যাঁ, জি জি
হ্যাঁ, তো ওখান থেকে যখন আমি বাইরে একটা চা খাচ্ছিলাম, তখন ইউটিউবে দেখি আশিক কম্পিউটার একটা ভিডিও, এটা আমি দেখি আর চা খাচ্ছিলাম।
হুম
কারণ আমি ল্যাপটপটা সাথে নিয়ে গেছি, ওখান থেকে বাইরে গিয়ে ল্যাপটপটা আমি এলিফেন্ট রোডে নিয়ে যাবো আবদুল্লাপুর থেকে।
হুম হুম
হ্যাঁ, তো আবদুল্লাপুর তো বেশ দূরে, তখন চা খাইতে ভিডিওটা দেখলাম, দেখে ভাইকে আমি ফোন দিলাম। ভাই আমাকে বলছে আপনি তো ঢাকায় গেছেন, দেখেন ঢাকায় দেখেন। আমি কিন্তু আপনি তো না আমার এলাকায়, আমি তো পরবর্তীতে আবার সমস্যা হলে যোগাযোগ করতে পারবো। আমার মাথার মধ্যে এই জিনিসটা আসলো। সাথে সাথে ওনার চ্যানেলের ইয়ে লিঙ্কটা কপি করে আমার ছেলেকে পাঠালাম। ছেলেকে বললাম, ছেলে বললো দুইটা একটা যখন বেজে গেছে আপনি এলিফেন্ট রোডে কাজ করে কখন বাড়ি দিবেন? আচ্ছা বাড়িতে চলছেন। আজকে আসলাম, আইসা দেখলাম আগের যে কাহিনীগুলা, ব্যাটারি, চার্জার, মাদারবোর্ড সম্পূর্ণটাই ছিল ফেক। হ্যাঁ, আমাকে হয়রানি। হ্যাঁ, অথবা এটা আরও আগে যদি ওনার ইয়া পাইতাম তাহলে আরও আগে কাজ হয়ে যেত। আসতে পরে আজকে তেমন একটা কোনো ইয়া পাইলো না, সমস্যা পাইলো না। হ্যাঁ, একটা কাজ করে দিছে যেটা আমি এখন পর্যন্ত স্যাটিসফাইড।
তো আসলে আমি এখন আপনাদেরকে একটা কথা বলবো, আসলে এরকম অনেক দোকানদারই কিন্তু আছে, তারা কিন্তু কাস্টমারকে অনেক হয়রানি করে। আজকে ভিডিওটা এর জন্যই করলাম, এরকম মানে একটা ভালো জিনিস থাকলে অথবা নর্মাল সমস্যা, এটাকে দেখা গেছে তারা না বুঝা না করতে পারলে না করবো, এই মাদারবোর্ড সমস্যা, ব্যাটারি সমস্যা, এই সমস্যা সেই সমস্যা বলে ইয়ে করে।
চার্জার সমস্যা,
আমাদের এখানে উনি আসছে, উনি কিন্তু আমাদের সার্ভিস সেন্টারে বসে থেকেই কাজ করে নিচ্ছে। আমাদের আমাদের যারা ইঞ্জিনিয়ার আছে তারা কিন্তু কখনো সামনে বসে কাজ করে না, কারণ এগুলোতে মিথ্যা কথা বেশি বলে, বলে যে এই এই লাগাইছি ওই লাগাইছি এত টাকা লাগবো নাকি।
এক সপ্তাহ পরে আসেন, দুই সপ্তাহ পরে আসেন, আপনার কাজ করে রাখবো।
হ্যাঁ, তো মেইন কথা হচ্ছে ঠিক হয়েছে কিনা, এটা হচ্ছে মেইন কথা। এই যে ওনার ল্যাপটপ কিন্তু আমরা এখন সম্পূর্ণ রেডি করে দিছি।
হ্যাঁ,
এটি নর্মাল প্রবলেমই ছিল, তবে আমরা প্রবলেমটা ফাইন্ড আউট করে কিন্তু আমরা এটি সলভ করে দিয়েছি আর এটি কাজ করছে। আমাদের স্টুডেন্ট তো ইয়া বলো লিমন, লিমনও কিন্তু এটা কাজ করছে, আরও এরা সবাই হেল্প করছে।
লিমন।
তো যাদের কম্পিউটারের সমস্যা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, ব্রাহ্মণবাড়ি আশিক কম্পিউটার। আপনারা চাইলে ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিবেন। ওনার মতো এরকম অনেক লোক আছে যাদের কম্পিউটার নষ্ট করে ফেলে রাখছে, হয়তো ওনারা ভালো সার্ভিসিং পাচ্ছে না, যার কারণে এটি কাজ করতে পারতেছে না।
সেন্টার পাচ্ছে না।
তো আপনাদের কম্পিউটারে কোনো প্রবলেম থাকলে আজকে আমাকে ভিডিওর নিচে কমেন্টস করে জানাবেন। আর সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে ছোট একটি ব্লগে।